আমাদের এই যে প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন বা কর্মচারী ফেডারেশন বাংলার মানুষের জন্য কাজ করে যাচ্ছে। হ্যাঁ, আমরা জাতীয়তাবাদী মানসিকতার মানুষ। হ্যাঁ, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিশ্বাসী মানুষ। হ্যাঁ, আমরা সরকারি কর্মচারী। আমরা এই সবের মধ্যেও আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মানুষ, এবং মানুষ বলেই নচিকেতার গানের মতন আসি যাই মাইনে পাই, তার আমরা বিদ্রোহী, তার বিরুদ্ধে আমরা আমরা বিশেষ করে যারা সরকারি কর্মচারী, আমরা যারা ইঞ্জিনিয়ার্স, প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স ফেডারেশন এই সবের সদস্য, আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা বাংলার মানুষের সেবক। হ্যাঁ, আমার বন্ধু লার্সেন টুব্রোতে কাজ করে, আমার বন্ধু কোনো প্রাইভেট কোম্পানিতে কাজ করে, সে তার মালিকের রোজগারের জন্য কাজ করছে। আর আমি সরকারি কর্মচারী বা প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স ফেডারেশন, আমি আমার বাংলা তৈরি করার জন্য কাজ করছি, বাংলার মানুষের উপকারের জন্য কাজ করছি, বাংলার সমৃদ্ধির জন্য কাজ করছি। আমি অঙ্গীকার বদ্ধ, বাংলার মানুষের সেবা করার অঙ্গীকারবদ্ধ। তাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রয়াস করেছেন, সেই প্রয়াসে আমরা সবাই সামিল হচ্ছি। শুধু সামিল হচ্ছি নয়, বাংলার মানুষের উপকারের জন্যে একটা দুস্থ মানুষ, একটা অসুস্থ মানুষ, সে যখন বিপদে পড়ে তার জন্যে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করে বলছি, আমি নচিকেতার গানে বিশ্বাস করি না যে আমি সরকারি কর্মচারী আসছি আর চলে যাচ্ছি নয়। আমি আমার শ্রম দিয়ে বাংলাকে তৈরি করছি, আমার রক্ত দিয়ে বাংলার মানুষকে, একটা মানুষকে অন্তত বাঁচানোর চেষ্টা করছি। এটাই আমি সরকারি কর্মচারী।
নমস্কার। আজকে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনে আমাদের সহযোগী সংগঠন, আমরা আজকে টেন্থ ফাউন্ডেশন ডে, দশম প্রতিষ্ঠা দিবসে সারা রাজ্য জুড়ে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে সকল ইঞ্জিনিয়ার ভাই বোনদেরকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানাই। একটু পরেই আমাদের চেয়ারম্যান সাহেব ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া স্যারও উপস্থিত হবেন। আমরা সকলকে শুভেচ্ছা জানাই। এই কাজ সহযোগী সংগঠন হিসাবে ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন একমাত্র ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন যাকে আমরা আমাদের ফেডারেশনের মধ্যে দিয়ে কাজ করি। সকলেই মিলে আমার সহযোগিতা নিয়ে আমরা কাজ করি। আর সাধারণ মানুষের পাশে দাঁড়ানো যে অঙ্গীকার, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে রক্তদান, জীবনদান, এই কাজ আমরা করতে থাকি। আমার ইঞ্জিনিয়ারের সকলে, আমাদের সুব্রত দা প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি অনির্বাণ দা, সকলকেই শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর আমরা এখানে উদ্বোধন এখান থেকেই হবে, সারা রাজ্য রাজ্য জুড়ে প্রত্যেক জেলায় ইঞ্জিনিয়ারিং ভাই বোনদেরকে আমরা আজকে ফাউন্ডেশন ডেতে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই।
দশম বর্ষে কি আপনাদের বার্তা রয়েছে যে পায়ে পায়ে প্রায় দশটা বছর আহ, এগিয়ে চলবেন আপনারা আগামী দিনে কিভাবে এগোতে চান?
দেখুন, আমরা প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের আমরা আসার পরে, আমি দায়িত্ব নেওয়ার পরে আস্তে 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 দেখেছেন ফেডারেশন একটা বৃহত্তর শক্তি হিসাবে দাঁড়িয়েছে। আমরা দু লক্ষ পঞ্চাশ হাজার মেম্বারশিপ কমপ্লিট করেছি। একই সঙ্গে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইউনাইটেড ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের মেম্বারশিপও পাঁচ হাজার ক্রস করেছি। আমরা দৃঢ় বিশ্বাস, আমরা সকল ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে মা মাটি মানুষের সরকারের সাথে থেকে মানুষের পরিষেবা যাতে আরো সুন্দরভাবে করা যায় সেটা পরিকল্পনা আমাদের আগামী দিন থাকবে।
আমরা দশম প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, পশ্চিমবঙ্গের আপামর কর্মচারীদের সর্ববৃহৎ জাতীয়তাবাদী সংগঠন, তার একমাত্র সহযোগী সংগঠন ইঞ্জিনিয়ার সংগঠন আমাদের প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন, যারা আমরা সরকারের পক্ষে কাজ করি এবং সরকারকে চোখের মনির মতো করে আমরা রক্ষা করার চেষ্টা করি। তাদের পক্ষ থেকে সারা আমাদের দশম প্রতিষ্ঠা বার্ষিকীটাকে আমরা সমাজসেবামূলক যে কাজ, রক্তদান শিবির, এটা সারা রাজ্যেই, শুধুমাত্র কলকাতাতে নয়, আজকে কলকাতা জেলার মধ্য দিয়ে আমাদের কনভেনার সাহেব আছেন এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের যিনি চেয়ারম্যান, আমাদের অভিভাবক ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া।